সে অন্যায় করছে বনি ইসরায়েলের সাথে, উনি থাপ্পড় একটা দিছে, ওই বেটা মরে গেছে গা। ওই বেটা কি এক থাপ্পড়ে, কি জন্য জানেন? একজন সাধারণ মুসলমানের শরীরে আমার শরীরে যতখানি পাওয়ার, একজন নবীর কাছে এর চল্লিশ গুণ বেশি পাওয়ার। কত গুণ? আর আমার নবীর কাছে হলো চল্লিশ জন নবীর পাওয়ার। তাইলে চল্লিশের চল্লিশ দিয়া পুরো নেন, কত হয়েছে? ষোলোশো। হ্যাঁ, ষোলোশো, ষোলোশো মানুষের পাওয়ার। আমার নবী মাত্র সর্বোচ্চ সংখ্যা হইল আগে পরে সব মিলিয়া বারো তেরো জন বিয়ে করছে। আমার নবীর অন্তত যদি পনেরোশো ধরেন তাহলে তো ষাট পনেরো কত? ষাট, ছয় হাজার মহিলা বিয়ে করা দরকার ছিল আমার নবীর। হয়তো মুসা আলাইহিস সালামের কাছে যে ফাস্তাগাসাল্লাযী মিন শিয়াতিহি আলাল্লাযী মিন আদুবিহি সাহায্য চাইছে, মুসা আলাইহিস সালামের শরীরে কতটুকু শক্তি ছিল? ওই যে উনি পালাই গেছেন, সেখানে যা দেখছেন একটা কূপের উপরে বড় পাথর দেয়া আছে, এর পাশে উনি মুসাফির মানুষ বসে আছে, দুইটা মেয়ে আসছে, অনেকগুলো গরু ছাগল উট বকরি লইয়া আইসা তারা দূরে বসে রয়েছে। তো উনি জিজ্ঞাসা করে, তোমরা তো এদেরকে পানি খাওয়াইতে আসছো, তো তোমরা পানি খাওয়াও না কেন? কয় যে এটার উপরে যে পাথর আছে, এই পাথর উঠাইতে চল্লিশ জন মানুষ লাগে, সব রাখালরা আসবে, পাথরটা সরাইবে, তারপরে পানি উঠাবে, খাওয়াবে, এরপরে আমরা খাওয়াবো, কারণ ওরা পুরুষ, আমরা মহিলা, আমরা পরে খাওয়াবো। হয়তো মুসা আলাইহিস সালাম যাইয়া দুই হাতে পাথরটা উঠে ফেলছে, উঠাইয়া পানি খাওয়াইয়া দিছে। কয় তোমরা প্রত্যেকদিন তো সবার পরে পানি খাওয়াও, আজকে সবার আগে পানি খাওয়াই চলে যাও। মেয়েরা বাড়িতে যাওয়ার পর বাবা জিজ্ঞাসা করে, কিরে মা, তোরা তো রাতে আসার কথা, তোরা আজকে দিনের বেলা আসার সময় চলে এলি, ব্যাপারটা কি, কিভাবে সম্ভব হলো? বাবা, একটা যুবক ওখানে বিদেশি মুসাফির বসা ছিল, সে পাথরটা উঠাইয়া আমাদেরকে আগে পানি খাওয়ার সুযোগ করে দিছে, চলে আইছে। হয়তো সোহাইব আলাইহিস সালাম কয়, পাইছি। ওই পাথর উঠাইতে চল্লিশ জন লাগে, যে পোলা এই পাথরটা সরাই দিছে এটা আরেকটা নবী, যা যা মা ডাইকা লই আয়। তারপরে বিভিন্ন শর্ত সারাই দিয়া বিয়া দিয়া দিছে, মাইয়া জামাই বানাই দিছে। কথা বুঝে আসছে? কারণ উনি বুঝছেন এটা কি, কি বুঝছেন? নবী। এই ইস্তেগাসা, তার কাছে সাহায্য চাইছে।
আল ইস্তিগাসাতু তালাবুল আউন, সাহায্য প্রার্থনা কে বলা হয় কি? ইস্তেগাসা। ইস্তেআনাও সাহায্য প্রার্থনাকে বলা হয়। এখন এটার সাথে প্যাচ লাগে গেছে আমাদের ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের। তো সোজা কথা, এক কথায় আপনাদেরকে বুঝাইয়া দিই, একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ। যে কোনো কাজের বাস্তবায়নের চূড়ান্ত এবং প্রকৃত ক্ষমতা কার? আল্লাহ। আমার বাবাই তো আপনাদেরকে নিয়ে কাবা শরীফে পুষাই দেয়, হেরেম শরীফে পুষাই দেয়, রাসূল পাকের রওজায় নিয়ে যায়, যায় না? হ্যাঁ? এই ক্ষমতাটা কি ওনার? এটা ওনার ক্ষমতা না। এই ক্ষমতাটা উনি আমার আল্লাহর কাছ থেকে অর্জন করে নিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এখন আমি যদি বিশ্বাস করি যেখানে আল্লাহর কিছু নাই, আমার পীরেই সব, আমার পীরেই আমি লয়ে গেছে, তাহলে আমি কাফের, তাহলে আমি মুশরিক। আমাদেরকে সর্বাবস্থায় বিশ্বাস করতে হবে সকল কাজের আঞ্জামদাতা, সমাপ্তিদাতা মহান আল্লাহ। এরপরে আমরা যদি কারোর কাছে সাহায্য চাই, এটা রূপক অর্থে, এটা প্রকৃত অর্থে না। বিশ্বাস করতে হবে যে পীরের কাছে ক্ষমতা আছে, এটা খোদার দেয়া। কার দেয়া? খোদার দেয়া। বাবা, আজরাইলের পাওয়ার বেশি না আমার নবীর পাওয়ার বেশি? ওই আহম্মকের বাচ্চা কয় মিলাদে যদি নবী শরীক হয়, একই টাইমে তো সারা পৃথিবীতে মানুষে মিলাদ পড়ে, তাহলে নবী কোরআনও যাইব। কথা বুঝেন না? আবার কয় কবরের মধ্যে মান হাজার রাজুল, এই ব্যক্তিটাকে ইনিকে কোনো ছবি টবি দেখা না, একবারে সরাসরি আমার নবীকে দেখায়। এই জন্য রাজুল বলছে, ওরে বাবা, এক সেকেন্ডে কত লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে মারা যায়, কাফের মুসলমান সবার কবরে কিন্তু আল্লাহ নবীকে দেখানো হয়। কয় এটা কিভাবে সম্ভব? ঠিক না? এই জন্য তারা বলে নবী আসে এটা বিশ্বাস করা যাইব না, এটা শিরকি আকীদা। কথা বুঝে আসছে?
আমার নবী বলেন আজরাইলের সামনে খোদার গোটা দুনিয়াটা কামাসালে তস্তিন। চায়ের কাপের নিচে ফ্রিজ আছে না, ফ্রিজ? কয় ওই ফ্রিজটা যেমন আমার সামনে থাকলে ফ্রিজের মধ্যে কোন জায়গায় কি আছে এটা দেখতে কোনো সমস্যা নেই, নড়াচড়া লাগেনি, কিচ্ছু লাগবে না। কয় আল্লাহর এই গোটা জগৎটা আজরাইলের সামনে এতটুকু। আর আমার গাউসে পাক কি কয়, নাজার তু ইলা বেলাদিল্লাহে জামা, আল্লাহর গোটা জগতের দিকে আমি একটা নজর দিলাম, পাইলাম কি কাখার দালাতি, একটা সরিষা, হাতের তালুর মধ্যে একটা সরিষা পাইছি। কতটুকু কি পাইছি? সরিষা। তাহলে আজরাইলের কাছে হলো একটা তস, আর গাউসে পাকের কাছে হলো কি সরিষা। তাহলে আমার রাসূলের কাছে কি? কথা বুঝে আসছে? আমার রাসূলের কাছে আমরা সবাই আছি, আলহামদুলিল্লাহ বলেন। এমন কি আল্লাহ কি বলছেন, রাসূল কোথায়? কোথায় আছে রাসূল? আল্লাহ বলে দিয়েছেন না, মিন আনফুসিকুম আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আত্মার চেয়ে কাছে। কিসের চেয়ে কাছে? আত্মার চেয়ে কাছে। আল্লাহ হাজির নাজির। আল্লাহ বলছেন অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল অরিদ, শাহরগের থেকেও কাছে। আর নবীকে বলছে যে তোমার আত্মার চেয়েও কাছে। ঠিক আছে? তাহলে সারা বিশ্বে যদি আজকে এক মিনিটের মধ্যে একশো কোটি মানুষকে কবর দেয়া হয়, আমার নবীকে সব জায়গায় সব কবরে উপস্থিত হইতে জায়গা থেকে নড়া লাগবে? লাগবে না। নবী আপন জায়গায় আছেন। বলেন সুবহানাল্লাহ। যদি বাস্তব বুঝতে চান এখন বাইরে যান, অর্ধচন্দ্র আকাশে দেখা যায়। চট্টগ্রামের বেটারা দেখেনি এখন? দেখে না? ঢাকার মানুষ দেখে না? রাজশাহীর মানুষ দেখে না? চন্দ্র তো এক জায়গায় দেখা যায়, কয় জায়গায়? সব জায়গায়। আমার রাসূল শুয়ে আছেন মদিনায়, আমার রাসূল শুয়ে আছেন রওজা পাকে, কিন্তু সারা বিশ্ব থেকে আমার রাসূলকে দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি যদি কই ইয়া রাসূলুল্লাহ আমি বিপদে পড়ছি, আপনি আমাকে সাহায্য করেন, আমি রাসূলকে পাবো? রাসূল আমাকে সাহায্য করতে পারবে? আমি আমার পীরকে বলবো, বাবা আমি বিপদে পড়ছি, আপনি একটু আমার দিকে নেক নজরটা দেন। পাবো? পাবো?
বাবা যে বলে, ওই একদিন বলছিল না ঈদে মিলাদুন নবী উপলক্ষে বাড়ি ঘর সবকিছু পরিষ্কার করতে হবে, হান্ডি পাতিল এই সে বলছে না, তখন বলছে কি দাদা হুজুর সবার বাড়িতে যান, বলছে না? আসলে দাদা হুজুর সবার বাড়িতে যান এটা কইয়া আমাদেরকে ধোকা দিছে। কি দিছে? আসলে যান আমাদের আব্বা হুজুর, উনি যে যান সে কথা উনি ওনার জবানে বলতে পারেন না, এই জন্য বাবার নাম দাদার নাম দিয়া নিজেরে লুকান লুকান। আল্লাহর ওলিরা নিজেরে কিভাবে লুকায় জানেন? ফোলার যেদিন প্রথম স্বপ্নদোষ হয়েছে সেদিন মা বাবা যেন টের পায় না গোসল করতে যাইতে, ফোলায় চুরি করেই গোসল করে। মেয়েদের যখন প্রথম মাসিক হয় তখন মেয়েরা কেউ যেন টের না পায়, খুব সাবধান হইয়া যায়। আল্লাহর ওলিরা নিজেদেরকে এইভাবে লুকায়, কিন্তু যতই লুকায় এক সময় না এক সময় মা বাবা বুঝে ফেলে পোলা আমার বালে গেছে, মাইয়া আমার বালে গেছে, ঠিক কিনা? ঠিক কিনা? তো আল্লাহর ওলিরা নিজেদেরকে লুকায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কাজকর্মের মাধ্যমে বান্দাদের কাছে তা করে ধরাইয়া দেয়। প্রফেসর সাহেব, আমার একটা গান গাইতে মন চায়, সামান্য ছোট্ট একটা গান কমু, মনে কিছু নিবেন না তো? তার গুণেতে বাজে বেনু, বিশি গুণে গাছ, শিক্ষক গুণে কৃতি ছাত্র, সাগর গুণে মাছ রে, সাগর গুণে মাছ। বিনা বাজে বাজে রে কয় না, একতারা দোতারা সেতারা আছে না, এগুলি তার যদি ঠিক না থাকে এটা বাজবে নি, বাজবে না। তার গুণেতে বাজে বেনু, বিশি গুণে গাছ, বিশি ভালো হলে গাছ ভালো হবে, বিশি ভালো না হলে গাছ। শিক্ষক গুণে কৃতি ছাত্র, সাগর গুণে মাছ। শিক্ষক যদি কৃতি শিক্ষক হয় তাহলে তার ছাত্র কৃতি ছাত্র হবে। সাগর যদি লোনা পানির সাগর হয়, লোনা পানির মাছ হবে, মিঠা পানির সাগর হলে মিঠা পানির মাছ হবে। বলেন সুবহানাল্লাহ। শিক্ষক কৃতি না হলে কৃতি ছাত্র বানানো সম্ভব না। আল্লাহ আমার বাবাকে হায়াত দারাজ করুক, সবাই বলুন আমিন। আরে বাবা, আমি তো আসছি সাড়ে তিন দিন হলো এখানে, আমি চিন্তা করে হয়রান হয়ে যাই যে এই বেটা ঘুমায় কয় ঘন্টা।
কাজ তো সারাদিনই করতেছে, ঠিক কিনা? মাগরিবের পর আপনার ঘরে নামাজ পড়ায় যে অনেক গেছে, এখন কি আরাম করতেছে? কাজ চলতেছে না? এ পুরা ইন্তজাম সবও দেখাশোনা করতেছে। কালকে দেখলাম একজন ভাই আমাকেও ডাইকে নিলেন, আমাকে দুইজনের সফর করাইতেছে মক্কা মদিনায়, কোথায়? আবার এর ভিতরে দিয়ে আবার ইন্তজামও সব করতেছে, সবকিছুর ইন্তজামও করতেছে, একসাথে সব কাজ করতেছে। দশাননের নাম শুনছেন না? দশটা চক্ষু দিয়া কাজ করে, একটা হাত দিয়া কাজ করে না, দশটা হাত দিয়া কাজ করে। এই ক্ষমতা কে দিছেন? কে দিছেন বাবা? তো সাহায্য চাইলে গাউসে পাকের কাছে, ইয়া গাউসুল আজম দাস্তেগীর, হে মহান সাহায্যকারী, গৌস, গৌস, গাউস মানে সাহায্যকারী। এরা তো বলে গাউস বলা যায় নাই, গাউসুল আজম বললে তো ইমানে নেই, ঠিক না? মহান সাহায্যকারী বলা, এটা বললে শিরক হয়ে যায়। আর আমার গাউসুল আজম কি কয়? আমার এই একবারে পৃথিবীর পূর্ব প্রান্তে অথবা পশ্চিম প্রান্তে আমার একটা মুরিদ শুয়ে রয়েছে, তার শরীরের কাপড়টা সতর থেকে সরে গেছে, আমি গাউসুল আজম টান দিয়া সেই সতরটা ডাইকা দিয়ে দিই। কে বলে? গাউসুল আজম বলেন, বাবা আমি বিশ্বাস করি মুর্শিদ কেবলা সবার বাড়িতে যায়, সবার ঘর দেখে, সবার অবস্থা অবলোকন করে। আমি বিশ্বাস করি। আপনারা হয়তো কেউ কেউ প্র্যাকটিক্যাল বুঝে ফেলেছেন, পেয়ে গেছেন, ঠিক কিনা? হ্যাঁ, ইতিমধ্যে আমিও বুঝে ফেলেছি। আমি যখন টের পাইছি, বুঝছি আমার বাবা কতটুকু পাওয়ার রাখে, তখন আমি ওনার কাছে ওই পর্যায়ে সাহায্যই তো চাইব। হ্যাঁ, তো ওনার কি নিজস্ব ক্ষমতায় উনি সাহায্য করেন না খোদা প্রদত্ত ক্ষমতায়? এটা হলো গড গিফটেড পাওয়ার। এটা কি? গড গিফটেড পাওয়ার, খোদা প্রদত্ত শক্তি। এটা কোনো ওনার নিজস্ব শক্তি না, এই শক্তিটা তিনি আয়ত্ত করে নিয়েছেন। এইটা যদি আপনার আমার বিশ্বাস হয়, ইমান হয়, তাহলে কেউ আর আমাদেরকে, যত কাফির বলুক আর মুশরিক বলুক, আমাদেরকে কেউ সঠিক জায়গা থেকে সরাতে, আমরা এটাই বিশ্বাস করব। ওয়া গাউসা, কাউকে দেখছেন না, বিপদে পড়ছেন, শুধু ডাক দেন, ওয়া গাউসা, হায় আমার সাহায্য প্রয়োজন। গাউসে পাকের সৈন্যরা আইসা পড়বে সাহায্য করার জন্য। কালকে বলছি না, বিপদে পড়লে, মরুভূমিতে পথ হারাইলে, ইতে পথ হারাইলে, জঙ্গলে পথ হারাইলে কি বলবেন? ইয়া ইবাদাল্লাহ আইনুনি,